আসসালামু আলাইকুম দর্শক বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমান গত এক বছর ধরে আলোচনা এবং সমালোচনার একেবারে শীর্ষ পর্যায়ে রয়েছেন এমনি তিনি যথেষ্ট আলোচিত এবং তার রয়েছে একটি গৌরব উজ্জ্বল ইতিহাস এবং সেই ইতিহাসে তিনি কখনো ধান্দাবাজি করেছেন কখনো চাঁদাবাজি করেছেন অন্যের অর্থ লোপাট করেছেন হয়তো না সে কথা বলতে পারবে না আমাদের প্রচলিত সমাজে যেটি রয়েছে সেটি হলো তেল মারা ক্ষমতাকে আঁকড়ে থাকার জন্য ক্ষমতাধর যারা রয়েছেন দলের এবং সরকারের তাদের পদলেহন করা দ্বিতীয়ত যাদের সাথে ক্ষমতা রয়েছে রাষ্ট্রের স্থল রয়েছে গোলাবাদরুদ রয়েছে রয়েছে আগ্নেয়াস্র রয়েছে তাদেরকে জমের মতো ভয় পাওয়া যে জিনিসগুলো জনাব ফজলুর রহমান সাহেবের ভিতরে নেই বাংলাদেশে মুক্তিযোদ্ধা অনেক আছেন কিন্তু কর্মক্ষেত্রে সাহস দেখাতে পেরেছেন এবং সাহসী হয়ে দীর্ঘদিন ধরে মুক্তিযুদ্ধ থেকে আজ অবধি একই ধরনের সাহস নিয়ে বিপ্লব নিয়ে শক্তি নিয়ে টিকে আছেন সম্ভবত জনাব ফজলুর রহমান একজন মুক্তিযুদ্ধে তার সাথে অনেক বড় বড় বীর ছিলেন অনেকে আহত হয়েছেন অনেকে নিহত হয়েছেন অনেকে স্বাভাবিকভাবে মারা গিয়েছেন অনেকে জীবিত আছেন কিন্তু তাদের কারোর বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি কারোর বিরুদ্ধে বেদবি করা প্রদত্ত দেখানো অহংকারী একটা মনোভাব এই জিনিসগুলো রয়েছে কিন্তু জনাব ফজলুর রহমান তিনি যে কথাগুলো বলেন বা যার তার যে কথাগুলোতে যারা বিক্ষুব্ধ সেটা একটা বিশ্বাসের বিষয় কিন্তু ব্যক্তিগতভাবে তিনি কারোর সঙ্গে খারাপ আচরণ করেছেন রাগারাগি করেছেন কারোর সঙ্গে তার কোনো স্বার্থের সংঘাত হয়েছে এরকম ঘটনা বাংলাদেশে দ্বিতীয়টি নেই তো সেই জনা ফজলুর রহমান তিনি এই গত এক বছর ধরে জামাতের বিরুদ্ধে রাজাকারদের বিরুদ্ধে আলবদরদের বিরুদ্ধে শিবিরদের বিরুদ্ধে যে অপ্রিয় কথাগুলো বলছেন কখনো কখনো সেটা নিষ্ঠুর কথা হয়ে যায় আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে রাগের অতি সজ্যে তিনি ধৈর্য হারিয়ে ফেলেন এবং সেক্ষেত্রে হয়তো তার শব্দ চয়ন তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার কণ্ঠের যে হৃদম এটি নিয়ে অনেকেরই আপত্তি থাকতে পারে বা আছে এবং শাং ফজলুর রহমান সাহেবও হয়তো খবর রাখেন বা বেখেয়াল নন কিন্তু সমস্যা হলো যে প্রতিটি মানুষের একটা চিন্তার আদর্শ থাকে একান্ত আপন এবং একান্ত কতগুলো বিষয় থাকে যে মানুষগুলো মুক্তিযুদ্ধ করেছে এখন যেভাবে যারা বিপ্লবী আছেন তাদের কাছে বিপ্লবটা যেভাবে তাদের পিতামাতার মতো পবিত্র আপন এবং এই বিপ্লব নিয়ে যেভাবে কেউ কথা বলে কটাক্ষ করলে তাদের মাথায় রক্ত উঠে যায় তেমনি যারা মুক্তিযুদ্ধ করেছেন মুক্তিযুদ্ধ দেখেছেন মুক্তিযুদ্ধে আপন হারিয়েছেন তাদের সামনে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কোনো নেতিবাচক কথা বলা হয় তারা আর মাথা ঠিক রাখতে পারেন না দ্বিতীয়ত হলো মানুষের ষাট বছরের পর কিছু শারীরিক জটিলতা দেখা দেয় শরীরের সঙ্গে সঙ্গে মনের ভারসাম্যতা মনের স্ট্রেংথ এবং ব্রেইনের যে সার্কুলেশন হয় নিউরনের যে সার্কুলেশান এখানে কিছুটা হলো ঘাটতি দেখা দেয় তো সেই দিক থেকে একজন মানুষ পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর বয়সে যেভাবে তার সকল কিছু শব্দচয়ন কথা বডি ল্যাঙ্গুয়েজ তারপর কণ্ঠস্বর যেভাবে নিয়ন্ত্রণ করতে পারেন এটা আসলে সত্তরের পরেভাবে থাকে না এখন দেখুন আপনি মাহমুদ রহমান মান্না ফজলুর রহমান কিংবা একটা সময় ছিলেন নূরে আলম সিদ্দিকী সাহেব তুফায়াল সাহেব আমাদের ঢাকার মেয়র মোহাম্মদ হানিফ সাহেব এরা আসলে রাজনীতির ছন্দের জাদুকর বলা হয় এই মানুষগুলো আরও অনেকে ছিলেন বাট এই কয়জনের নাম আমি বলতে পারি রাজনীতির ছন্দের জাদুকর তারা যখন মাইক হাতে ধরতেন তাদের যৌবনে সেটা পঁচিশ বছর থেকে একেবারে ধরুন পঁয়ষট্টি বছর পর্যন্ত মন্ত্রমুগ্ধের মতো দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা তাদের বক্তব্য মানুষ শুনত এবং সেই বক্তব্য শোনার জন্যে মানুষ বহুদূর বিশ মাইল পথ পায়ে হেঁটে খাল বিল ঝিল পাড়ি দিয়ে যাদের নাম বললাম তাদের বক্তব্য শোনার জন্য আসত মানুষ ছেলে বুড়ো নারী তারপর আবাল বৃদ্ধ বনিতা ধনী দরিদ্র সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পণ্ডিত বিজ্ঞানী এমন কোনো মানুষ নেই এ সকল রাজনীতির ছন্দের জাদুকরদের বক্তব্য যাদেরকে ষাটের দশকে সত্তরের দশকে আশির দশক এমনকি নব্বইয়ের দশকে বাংলাদেশকে মুগ্ধ করেনি বা বাঙালিকে মুগ্ধ করেনি আপনি এমন কোনো রাজনীতির শ্রোতা খুঁজে পাবেন না এই সময়টাতে এবং ফজলুর রহমান এই জগতের একজন মহানায়ক যেটি হয় মানুষ অতিরিক্ত সৎ হলে ক্রোধ বেশি থাকে মানুষের চাওয়া পাওয়া না থাকলে ইগোবোধ খুব বেশি থাকে তো আর যখন একটা মানুষ বোঝেন অনেক কিছু বোঝেন তখন অনেকের সঙ্গে তার মতানৈক্য হয় আমাদের সমাজে মাথা ঝুলানো পার্টি জি জি পার্টি এগুলোর সংখ্যা নিরানব্বই পার্সেন্ট ওয়ান পার্সেন্ট ভিন্ন মত পোষণ করে আবার যারা ভিন্ন মত পোষণ করে এরকম যদি একশো জন লোক আনেন তাহলে তাদের মধ্যে মাত্র একজন লোক প্রতিবাদ করার সক্ষমতা রাখে তাহলে প্রতি দশ হাজার লোকের মধ্যে একজন লোক প্রতিবাদ করার সক্ষমতা রাখে তাহলে কি হলো জেনারেল হিসেবে জনা ফজলুর রহমান দশ হাজার লোকের মধ্যে একজন জেনারেল পাবলিক আর সাহসী মানুষ যারা ভিন্ন মত পোষণ করে তাদের একশো জনের মধ্যে একজন আর সেই যে তার যে বিদ্রোহ নাইনটিন থেকে দু হাজার অবধি এই সুদীর্ঘ কালের যে তার বিদ্রোহ এই বিদ্রোহ করে বাংলাদেশে তার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি টিকে নেই এখনো তার কণ্ঠে লালিত্য রয়েছে তার মস্তিষ্ক স্বাভাবিক আছে এবং তিনি এখন যে কোনো সমাজ যে কোনো রাষ্ট্রের জন্য টিল নাও সম্পদ এই মানুষটি আওয়ামী লীগ ছিঁড়ে এসেছে এখানে মূলত ভাটির অঞ্চলের রাজনীতিটা প্রবল ছিল সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের সঙ্গে তার দূরত্ব স্থানীয় রাজনীতিতে হানাহানি পরবর্তীতে জাতীয় রাজনীতিতে কিছু মানুষের কর্মকাণ্ডের কারণে শেখ হাসিনার সঙ্গে তার যে দূরত্ব অভিমান করে তিনি বিএনপিতে চলে যান এবং তার বিএনপিতে চলে যাওয়ার ফলে আওয়ামী লীগের যে সীমাহীন কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা আওয়ামী লীগ এখন হাড়ে হাড়ে আঙুলে মানে মুখে কামড় দিলে যেভাবে মানে মানে জিব্বায় কামড় পড়ে মানুষ যেভাবে বুঝতে পারে ঠিক ওইভাবে ফজলুর রহমান সাহেবের মতো মানুষ আওয়ামী লীগ থেকে চলে যাওয়ায় আওয়ামী লীগের কী ক্ষতি হয়েছে এখন আওয়ামী লীগের প্রতিটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে অন্যদিকে এই মানুষটি বিএনপির দুঃসময়ে যখন বিএনপির পক্ষে কথা বলেছে আপনারা জানেন যে জনমত গঠনে পার্মানেন্ট জনমত গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো কলম বিএনপির পক্ষে কলম ধরা লোক আগে ছিল কিন্তু গত দশ পনেরো বছরে কলম ধরার মতো মানুষ নেই যার কলম বা কলাম পড়ে যারা মানে ধরেন এক কোটি লোক বা পঞ্চাশ লাখ লোক জিয়াউর রহমানকে চিনেছেন খালেদা জিয়াকে চিনেছেন তারপরে তারেক রহমান সাহেবের প্রতি প্রেমমুগ্ধ হয়েছেন এরকম কোনো লেখক কলামিস্ট বাংলাদেশে একজনও গত পনেরো বছর বা বিশ বছরে কেউ নেই বিএনপি যারা আছে তারা বক্তা এবং সেই বক্তার যে জায়গাটিতে যদি ধরেন জনমত সৃষ্টির ক্ষেত্রে জনাব ফজলুর রহমান ইজ জেমস মানে রত্ন অনেকেই ভালো বক্তব্য দেন সময় খুব ভালো বক্তব্য দিতেন মন্ত্রমুগ্ধের মতো মানুষ শুনতো তার বক্তব্য যেমন একম বৌদ্দা চৌধুরী তিনি তো নেই বক্তব্য দিতেন খুব চমৎকারভাবে বক্তব্য দিতেন কে এম ওবায়দুর রহমান না বক্তব্য নেই মানুষের জন্য বক্তব্য দিতেন শাহজেম হোসেন নেই কিন্তু তাদের যে বক্তব্য তার থেকে ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য আবহমান বাংলার বক্তব্য যেটি বিএনপির রাজনীতিটিকে এমন একটা জায়গাতে পথে ঘাটে মাঠে নিয়ে গেছে ওটা মূল্যায়ন করার মতো বিএনপির খুব অল্প লোক রয়েছে ফলে জনা ফজলুর রহমান যে জিনিসগুলি এখন বলছেন গত এক বছরে ওটা ওজন করার অনুধাবন করার মতো শক্তি বিএনপিতে খুব কম লোকের আছে দু ধরনের শক্তি একটা হলো মস্তিষ্কের শক্তি বোঝার শক্তি আর একটা হলো অনুধাবন করার শক্তি আর একটা হলো তাকে আফ হোল্ড করার মাথায় তুলে রাখার এবং তাকে ধারণ করার ওন করার শক্তি এটি নেই ওন করার জন্য যে সাহস দরকার শক্তি দরকার এটা বিএনপির গত পনেরো বছর ছিল না এবং এখনও নেই এখন তারা জামাতকে ভয় পাচ্ছে এনসিপিকে ভয় পাচ্ছে ডক্টর মোহাম্মদ তিনুজকে ভয় পাচ্ছে এবং শেখ হাসিনা আওয়ামী লীগকেও ভয় পাচ্ছে কাজে খুব সতর্কভাবে তারা কথাবার্তা বলার চেষ্টা করছে এবং কোনো মতে চিপা চাপা দিয়ে কোনো একটা সুযোগ সুবিধা খুঁজে ইলেকশন করে নির্বাচনে আসার যে মহা প্ল্যান তারা করছে ওটা রেজাল্ট কিন্তু নাসির উদ্দিন বলে দিয়েছে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশোটি সিট যেটা নির্বাচন হলে আর যদি এখানে যারা নির্বাচন পরিচালনা করবে তাদের সেই সিন্ডিকেটটা খুব শক্তিশালী হয় তাহলে দু হাজার আঠারো সনে যে ফলাফল হয়েছিল বা দু হাজার আট সনে নয়ন পার্লামেন্টে যে ফলাফল হয়েছিল তার সে খুব বেশি ফলাফল হবে না যদি সিন্ডিকেট করে করে তো এই বিষয়গুলো বিএনপি যারা লোকজন তারা কগনিজেন্সে না নিয়ে তারা শুধু নির্বাচন নির্বাচন করছে নির্বাচনের মাঠে যে জিনিসটি দরকার সেটি হলো আপনি বোঝার চেষ্টা করুন যেটা ফজলুর রহমান বুঝতে পেরেছেন আমি যতটুকু দেখেছি ইউটিউবারদের মধ্যে শাহেদ আলম আছেন ইদানিং তিনি বিএনপিকে যথেষ্ট ডিফেন্ড করার চেষ্টা করছেন তো এই দুজনের যে অন্তর্নিহিত কথাবার্তাগুলো আমি দেখি আমি এর মধ্যে নেই আমি নিউট্রাল কথাবার্তা বলি আমার বিএনপিকে বেনিফিট দেওয়া আওয়ামী লীগকে বেনিফিট দেওয়া অন্য কোনো দলের পক্ষে বলা জামাতকে বেনিফিট দে এটা আমি আসলে কথা বলা শুরু করার পর কখনই করিনি আমার কাছে যখন যেটা ভালো মনে হয়েছে তখন সেটাই বলেছি কিন্তু শাহেদ আলম বা ফজলুর রহমান সাহেব ওনাদের মতো মানুষ যারা আছেন তারা একটা ইন্টেলেকচুয়াল লেভেলে একটা কৌশল করে চলেন সেই কৌশলটা হলো বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি মূল ধারায় আসতে দশ থেকে পনেরো বছর লাগবে এটা হলো প্রথম দ্বিতীয়ত হলে এখন আওয়ামী লীগের যে সকল শীর্ষ নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে একজনও বাংলাদেশে ফিরে আসবেন এবং রাজনীতিতে পুনর্বাসন হবেন এর সম্ভাবনা আমি নাম বললাম না প্রথম যারা পালিয়ে গেছেন এরকম ধরেন একশো জন নেতা তরুণ থেকে একদম বৃদ্ধ পর্যন্ত ফিরে এসে বাংলাদেশে রাজনীতিতে পুনর্বাসিত হবেন আবার মঞ্চ কাঁপাবেন এটা সম্ভাবনা ওয়ান পারসেন্টও নেই তাহলে কি হলো এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট এবং তাদের আরও সাপোর্টার মিলে প্রায় ফিফটি পার্সেন্ট ভোট তারা উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে এবং তারা এই ফজলুর রহমান সাহেব বা শাহেদ আলমদের কথার মধ্যে এক ধরনের শান্তি খুঁজে পাচ্ছে প্রশান্তি খুঁজে পাচ্ছে এবং তাদেরকে বিশ্বাস করতে চাচ্ছে এবং তাদেরকে ভালোবাসতে চাচ্ছে ফলে এই লোকগুলো যখন বিএনপিকে ওন করবে বা বিএনপিদেরকে ওন করবে বিএনপি না চাইলেও অনেক ভোট আওয়ামী লীগের ভোট এখানে চলে আসবে এই গেল একটা সমীকরণ দুই নম্বর সমীকরণ হলো যে আওয়ামী লীগের ভোট কেনার জন্য টানার জন্য ম্যানেজ করার জন্য জামাত এনসিপি প্রাণন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে আবার আওয়ামী লীগ ভিন্ন নামে ভিন্ন কৌশলে জাতীয় পার্টির মাধ্যমে হোক অন্য যে কোনো মাধ্যমেই হোক না কেন তাদের অবস্থান টিকিয়ে রাখার জন্য প্রাণন্ত চেষ্টা করছে এই নিউক্লিয়াসটি ফজলুর রহমানরা ভেঙে দিচ্ছে তারা বঙ্গবন্ধুর কথা বলছে মুক্তিযুদ্ধর কথা বলছে কিন্তু শেখ হাসিনার কথা বলছে না অথচ শেখ হাসিনা ছাড়া এখন আওয়ামী লীগ জিরো তারা বঙ্গবন্ধুর কথা বলছে মুক্তিযুদ্ধের কথা বলছে আওয়ামী লীগের বঞ্চিত শোষিত নেতাকর্মীদের কথা বলছে সৎ আওয়ামী লীগদের কথা বলছে কিন্তু এফ রহমান অসৎ আওয়ামী লীগ দুর্নীতিবাজ এদের কথাগুলো বলছে না ফলে কী হচ্ছে দেখুন সেই ব্রিটিশদের মতো একটা ডিভাইড অ্যান্ড পলিসি রোল এই ফজলুর রহমান সাহেবরা করছে যাতে আওয়ামী লীগের বাস যাচ্ছে আর পুরো বেনিফিটটা বিএনপির দিকে আসছে বিএনপি এই ন্যারেটিভটা আমি যাদের সঙ্গে কথা বলেছি এই ন্যারেটিভটা যারা বুঝেছেন তারা বলতে সাহস পাচ্ছেন না আর অনেকে সেটা বোঝার মতো ক্ষমতা তাদের নেই ঠিক একইভাবে কিন্তু রুমিন ফারহানার ক্ষেত্র এই একই বক্তব্য প্রযোজ্য আপনারা জানেন যে রুমিন ফারহানা কার মেয়ে অলি আহাদ সাহেবের মেয়ে বঙ্গবন্ধু তার সারাটা জীবন মানে এই অলি আহাদ সাহেবকে হিংসা করে আসছেন এবং অলি জীবন তস নস করে দিয়েছেন পুরো ফ্যামিলিতে সেই রুমিন ফারহানা অলি আহাত তাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক খুঁজে বেড়ানো মানে এটা হলো যে তেল আর পানি একত্রে যেমন মেলে না এইভাবে অলিহাদ আর বঙ্গবন্ধু আর আওয়ামী লীগের রাজনীতি আর বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে অলিহাদের পরিবারের রাজনীতি কোনো দিন মিলবে না আপনারা অলিহাদের বই যারা পড়েছেন তারা দেখবেন যে অলিহাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাই আওয়ামী লীগ জমানাতে কীভাবে নির্যাতিত হয়েছে কিভাবে নিষ্পেষিত হয়েছে এবং বাংলাদেশে যে কয়েকটি এলিট পরিবার রয়েছে যাদের লেখা পড়া সরকারি কর্মচারী থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যে একেবারে সর্বোচ্চ পর্যায়ে তাদের মধ্যে অলিহাদের পরিবার প্রধানতম এরকম মানে জুয়েল পরিবার বাংলাদেশে খুব অল্প রয়েছে এখন সেই রুবিন ফারহানাকে আপনি অন্য যে কোনো ট্যাগ দিতে পারেন কিন্তু আওয়ামী লীগের ট্যাগ যারা দিচ্ছেন তারা মূলত না বুঝে দিচ্ছেন এবং বিএনপির একটা অ্যাসেটকে মানে বিএনপির একটা মাউথ স্পিসকে শেষ করার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করছেন এভাবে অনেক আপনি ধরুন সৈয়দ আশি বা আশরাফি পাপিয়া কিংবা ধরেন নীলিফার চৌধুরী মনি আমি জানি না তাদের এখন বিএনপির রাজনীতিতে কতটা যাকে বলা হয় প্রভাব প্রতিপত্তি রয়েছে কিংবা হারুন পাপিয়ার যে হাজব্যান্ডজন আপ হারুন মানে এদের পায়ে নখ থেকে চুল পর্যন্ত বিএনপি মরে গেলে বিএনপি এবং এরা জীবন জিন্দিকিতে মরে গেলে আওয়ামী লীগের নাম শুনলে এদের চোদ্দ গোষ্ঠী সবাই রিড়ি করে ওঠে কিন্তু এই যে তারা যে বিএনপির অভ্যন্তরীণ ক্রোধের শিকার আঞ্চলিক রাজনীতির ক্রোধের শিকার অথবা জামাতের ক্রোধের শিকার এটা বিএনপির যদি হাইকমান্ড বুঝতে না পারে একটা পাপিয়া একটা মনি এটা এত সহজে তৈরি হয় না আপনি চিন্তা করুন যে দু হাজার থেকে এ পর্যন্ত বিএনপির কয়জন লোক পাপিয়ার মতো টেলিভিশনে বা মনির মতো টেলিভিশনে নিজেদেরকে জনপ্রিয় করতে পেরেছে এবং দিন পর্যন্ত মানে একটা নায়ক সাত আট বছরের বেশি আসলে থাকে না মিডিয়াতে সাত আট বছরের বেশি টেকা যায় না তো তারা টিকে আছে কিন্তু এই অ্যাসিডগুলোকে তারা ধারণ করতে পারছে না ফজলুর রহমানের যে ম্যান সিক্সটি ফাইভ থেকে এখন পর্যন্ত সে কন্টিনিউয়াসলি পুরো দেশকে মাতিয়ে রাখছে তার বক্তব্য দ্বারা এই যে সম্পদ এই সম্পদ আপনি কী মনে করেন রত্নপাথর আপনি ফেলে দেবেন আর সেটা কোনো মানুষ গ্রহণ করবে না সেটা রাস্তায় পড়ে থাকবে আর রত্ন মানে যাকে বলা হয় সে কয়লার মতো সে মাটির সঙ্গে মিশে যাবে এটা হয় না এটা কখনো হয় না রত্ন পাথর সিন্ধুকে রাখতে হয় মাথায় রাখতে হয় মুকুটে রাখতে হয় এটা জুতায় রাখা যায় এনিওয়ে এখন ফজল রহমান সাহেবের বক্তব্যে যারা বিরক্ত তারা সবাই বিএনপির শত্রু কেউ বিএনপির বন্ধু নয় এদের সঙ্গে বিএনপি যুদ্ধ করতে হবে ক্ষমতা যেতে হলে এদের সঙ্গে পরিপূর্ণভাবে যুদ্ধ করে ক্ষমতা যেতে হবে এবং তাদেরকে পরাজিত করতে না পারলে বিএনপি ক্ষমতা তো দূরের কথা ক্ষমতার ধারের কাছে যেতে পারবে না এবং বিএনপি যারা এখন লম্ফম্প করছেন তাদের অনেককে পালাতে হবে অনেককে পালাতে হবে তো সেই যে জায়গাটি সেই জায়গাটাতে সালার হিসাবে যে ন্যারেটিভগুলো তৈরি করছেন জানা ফজলুর রহমান এখন সেক্ষেত্রে শত্রুপক্ষের উস্কানিতে যদি বিএনপি ভয় পেয়ে যায় শত্রুপক্ষের খুশির জন্য যদি বিএনপি তার নিজের লোকদেরকে কুরবানি দেয় তাহলে তো আসলে ফজলুর রহমান সাহেবের কি করা উচিত বা কী পরিণীত হওয়া উচিত এটা তিনি বা বিএনপি ভালো বুঝেন তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে হুটহাট করে এইভাবে মানে তাকে কারণ দর্শানোর নোটিশ এটা আসলে যায় না এর কারণ হলো ধরুন সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে অভিযোগ আসলো তিনি এসালামের গাড়ি ব্যবহার করেছেন ভালো কথা এটা একটা নৈতিক বিষয় বিএনপির অনেক বড় নেতা আছেন যাদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি আছে তাদেরকে শোকজ করছেন কিন্তু এখানে কেন করবেন শোকজ এটা তো দুটো বিষয় আছে একটা হলো মত প্রকাশের স্বাধীনতা আরেকটা হলো বাক স্বাধীনতা তো মত প্রকাশের স্বাধীনতা আর বাক স্বাধীনতা এটা তো জানা ফজলুর রহমান বিএনপির কাছে ইজারা দেননি অথবা বিএনপির কাছে তিনি তো নিকা বসেননি যে ওই মত প্রকাশের স্বাধীনতার ওটা দিয়ে মানে তাকে বিএনপি করতে হবে এটা কি ধরনের কথা বিএনপি যদি আর কোনো বক্তব্য দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে আপত্তি থাকে বা কৌশলগতভাবে যাকে বলা হয় মনে হয় তাহলে তো তার নাইনটি কথা দ্বারা আপনি এত বছর যাবত উপকৃত হয়েছেন আর কিছু কথা দ্বারা যদি আপনার কাছে মনে হয় যে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ইউ শুড ডিসকাস সিনিয়র ম্যান তার সাথে আলাপ করা যেতে পারে আলোচনা করতে যেতে পারে তাকে যাকে বলা হয় অনুরোধ করা যেতে পারে অথবা তাকে বলা যেতে পারে যদি আমি আর আপনাকে ধারণ করতে পারছেন তাহলে তিনি তো নিজেই এখান থেকে পদত্যাগ করে চলে যেতে পারেন তার কাছে তো আওয়ামী লীগের মন্ত্রী হওয়ার প্রস্তাব ছিল আওয়ামী লীগের সেক্রেটারি হওয়ার প্রস্তাব ছিল তার যৌবনে সেই সুযোগগুলো তিনি ছেড়ে দিয়ে যে দলে এসেছেন এটা তো জিদের কারণে গেছেন তিনি তো যেই কবেই দল পরিবর্তন করেছেন আওয়ামী লীগ সে তিনি কাদেশের দিকের দলে গেছেন কি স্বার্থের জন্য বলছেন জিদের চলে গেছেন জিদের জন্য গেছেন আবার সেখান থেকে তিনি চলে এসছেন ফজলুর রহমান সাহেব বিএনপিতে আসছেন কেন আসছেন বিএনপির কাছ থেকে তিনি কি পেয়েছেন বলেন তো বিএনপি যারা লোকজন আছে বলেন তো যে তাকে দশ কাঠার একটা প্লট দেওয়া হয়েছে তাকে একটা গাড়ি দেওয়া হয়েছে বা কোনো দিন তাকে দশ লাখ টাকা দেওয়া হয়েছে এই যে বিএনপিতে যোগদান করার পরে তিনি যে খালি বিএনপির পক্ষে বলেই যাচ্ছেন বলেন কয়েক কাপ চা খাইয়েছেন তাকে বরং তিনি নিজের পকেটের টাকা উপার্জন করে এই বুড়া মানুষ তিনি ওই কিশোরগঞ্জে তার যে নির্বাচন এলাকা সেখানে বিএনপির জন্য কয় টাকা খরচ করেছেন সুপ্রিম কোর্টে কয় টাকা খরচ করেছেন মানে কেন্দ্রীয় অফিসে কয় টাকা খরচ করেছে এটা তো বিএনপির লোকজন জানে ফলে এই বিষয়গুলো মানে এই যে একটা ক্রিটিক্যাল অ্যান্ড ক্রাইসিস টাইম এখানে যখন আরও যোদ্ধা দরকার আরও শক্তিশালী কণ্ঠ দরকার ভয়েস দরকার কলম দরকার ব্রেন দরকার বুদ্ধি দরকার সেখানে বিএনপি শুধু গুতিয়ে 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 বিএনপির যত মানে পরিচিত মুখগুলো আছে জনপ্রিয় মুখগুলো আছে তাদেরকে গুতিয়ে গুতে যেভাবে পারছে দূরে সরিয়ে দিয়ে তারপর একটা নির্বাচন দেবেন আর করে ক্ষমতা এসে যাবেন আমার কাছে মনে হচ্ছে দুনিয়াটা এত সহজ নয় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত